আমি শহীদদের সম্মান করে, শহীদদের শ্রদ্ধা করে আমি আজকে এই যে কথাগুলো বলতে এসেছি সেগুলো হচ্ছে শহীদদের স্মরণে। শহীদদের স্মরণে উনিশশো বাহান্ন সালে শহীদ হয়েছিল বলে তপু, সালাম, রফিক, শফিক, জব্বার এদের শহীদের কারণে আমরা উনিশশো বাহান্ন সালে আন্তর্জাতিক মাতৃভাষা পেয়েছি। এবং তারপরে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের সময় তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা পেয়েছি বাংলাদেশ স্বাধীন, স্বাধীন একটা বাংলাদেশ সার্বভৌম দেশ পেয়েছি। এবং দু হাজার চব্বিশ সালে আবার আমরা এই ছাত্রদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তারা তাদের আত্মার মাগফিরাত কামনা করার স্বার্থে আমি আজকের এই ভিডিওটা করছি। কারণ হচ্ছে যে এই শহীদদের কারণে আমরা আজকে বর্তমানে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে আমাদের মত প্রকাশ করতে পারছি। তাই প্রত্যেককে অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই শহীদদের সম্মান করবেন, শহীদদের স্মরণে রাখবেন, শহীদদের যে স্বপ্নগুলো আছে সেগুলো পূরণ করার স্বার্থে আপনারা কাজ করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন সবাইকে দেখার স্বার্থে।